সো ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আপনি কেন ওজন কন্ট্রোল করবেন এটা কিন্তু জানা জানতে হবে আপনাকে। ওজন যদি কন্ট্রোল না করতে পারেন, আপনার জীবনের সব কিছু নিয়ন্ত্রণ হারাই ফেলবেন। বিশেষ করে আপনি যখন রাস্তার পাশ দিয়ে হাইটে যাবেন, ছোট ছোট পোলাপান মেয়েরা আপনাকে দেখে ইভটিজিং করবে, টিটকারি করবে, দেখ মুটকো যাচ্ছে মুটকো। আপনি যে জামা কাপড়গুলো পরবেন, একটা জামা কাপড় পরে আপনি আরাম পাবেন না। ভাই, জীবনটা কি সুখের নাকি অসুখের? অসুখের। আমি বলবো যে আপনার ওজন এই জন্য কন্ট্রোল করা উচিত, কারণ ওজন যদি আপনি কন্ট্রোল না করেন, একদিন আপনার ডায়াবেটিসের জন্য হাঁটতে হবে। আমরা মানুষরা কেমন জানেন, আমরা ডায়াবেটিস হওয়ার পরে হাঁটি, কিন্তু আমার কথা হলো আপনি ডায়াবেটিস হওয়ার পরে কেন হাঁটবেন? আপনি ডায়াবেটিস হওয়ার আগেই হাঁটেন। একটু হাঁটলে কি হয়, একটু ফুটবল খেললে কি হয়, আরে মনে আনন্দ আসে, মনে প্রশান্তি আসে, আপনার টেস্টোস্টেরন লেভেলটা তো বাড়বে। এটা তো ঠিক, এটা বই পুস্তকে লেখা আছে, আমার কথা তো আপনি শুনে লাভ নাই। আপনি বইয়ে সার্চ করেন টেস্টোস্টেরন লেভেলটা কেন কমে, টেস্টোস্টেরন লেভেলটা কেন কমে। নাম্বার ওয়ান এবং একমাত্র প্রধান কারণ হলো ডিপ্রেশন, হতাশা, অত্যধিক স্ট্রেস। ধরেন আপনি ওষুধ কোম্পানিতে চাকরি করেন, আপনার টার্গেট ফিল আপ হচ্ছে না, বসের গালি। ধরেন আপনি একটা ব্যবসা করেন, আপনি লস যাচ্ছে। ধরেন আপনি রাজনীতি করেন, আপনার দল ক্ষমতা থেকে চলে গেছে। এই যে পারিবারিক এবং সামাজিক এবং অর্থনৈতিক স্ট্রেস, এই সকল স্ট্রেসের কারণে আপনার হরমোনটা কমে। সবচেয়ে বেশি কমে কেন জানেন? আপনার পার্টনার, আপনার ওয়াইফের সাথে গুড রিলেশন নাই, ভালো সম্পর্ক নাই, ভালো বোঝাপড়া নাই। এই যে ডিপ্রেশন আপনার ভিতরে চলে আসছে, এই ডিপ্রেশনের কারণে নাম্বার ওয়ান যে আপনার টেস্টোস্টেরন হরমোনটা কমে। আর কেন কমে জানেন? স্মোকিং, আপনি যে ধুমধারাক্কা বিড়ি সিগারেট খাচ্ছেন, এটা আপনার হরমোন কমাবে। আপনি যে অ্যালকোহল খান, মদ্যপান করেন, আভিজাত্যের নামে, ফুর্তির নামে দিনের পর দিন আপনি অ্যালকোহল সেবন করতেছেন, আপনার হরমোন কমবে। আর কি কারণে কমে জানেন? আপনি যদি রেডিয়েশন, মানে ধরেন আপনি এক্স রে বা সিটি স্ক্যান বা এমআরআই বা আপনি কেমোথেরাপি, হ্যাঁ রেডিওথেরাপি, এই সকল জায়গায় যদি কাজ করেন, আপনি যদি ফার্টিলাইজার সার কারখানায় কাজ করেন, আপনি যদি বিষ, ওই যে পেস্টিসাইড আছে না, আমরা বিষ টিস ব্যবহার করি ক্ষেত খামারে, এটা অত্যধিক ব্যবহার করেন, এগুলোর কারণে কিন্তু আপনার এই হরমোনটা কমতে পারে। আপনি যদি ভালো খাবার না খান, এই হরমোনটা কমবে। আপনি যদি ঠিকমতো ঘুম না যান, আমরা তো ঘুমের নিয়মই জানি না, ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো উচিত এবং এই ঘুমটা রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঘুমাইতে হবে, তাহলে আপনার এই হরমোন লেভেলটা বাড়বে। এখন আপনি সারা রাত ধরে যদি আমার টিকটক ভিডিও দেখেন, দেখতে দেখতে ভোর চারটায় গিয়ে ঘুমান, দুপুর বারোটা পর্যন্ত বারো ঘন্টা ঘুমাইলেও আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে না। কারণ কি, এই সময় ব্রেন কাজ করবে না। অনেকে কিন্তু জানতে চান যে চব্বিশ ঘন্টার মধ্যে কোন সময়টায় শারীরিকভাবে মেলামেশা করলে আপনার উপযুক্ত বা বেশি সময় পাবেন। আমি আপনাকে বলবো সকালবেলা, ভোরবেলা, যেই সময়টায় আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা পিক থাকে। আমরা বলি ফজরের নামাজের যে আজানটা দেওয়া হয়, এই আজানের আগে বা পরে আপনার সুবিধা মতো এই সময়টা যদি আপনি শারীরিকভাবে মেলামেশা করেন, আপনি টাইমিং সবচেয়ে বেশি পাবেন। অনেকেই প্রশ্ন করেন যে কোন সময় শারীরিকভাবে মেলামেশা করলে বাচ্চা হওয়ার সময় সম্ভাবনা থাকবে। আমি বলবো বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তারপরও বিজ্ঞান, সায়েন্স, ডাক্তাররা গবেষণা করে বলে যে আপনার ওয়াইফের মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন, যে লাস্টের দশ দিন, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। স্পেশালি চোদ্দতম দিন, পনেরোতম দিন, ষোলোতম দিন আপনার ওয়াইফের ওভারি থেকে ডিম ফুটতে পারে। এই সময়গুলো মাথায় রেখে আমি স্বামী স্ত্রীর মিলামেশা করবেন, আল্লাহ চাইলে আপনার বেবি আসবে খুব সহজেই।